মৃত ব্যক্তির কথা রাসু সাল্লাম বলেছেন মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুব কষ্টকর হয় যখন তাকে তার গৃহতে বের করা হয় এবং তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে এর চেয়ে বেশি কষ্টকর হয় তখন যখন তাকে কবরে শোয়ায় তাকে মাটি দেওয়া হয় এবং তাকে একা ফেলে চলে আসে আরও কষ্ট হয় যখন শরীরে শরীর হতে কাপড় অলঙ্কার আংটি খুলে নেওয়া হয় সেই সময় তার রুহ উচ্চস্বরে চিৎকার করতে থাকে এই চিৎকার জিন ও মানুষ ছাড়া অন্য সবাই শুনতে পায় সে তখন চিৎকার করে বলতে থাকে তোমাদেরকে আল্লাহর কসম আমার শরীরের কাপড় চোপড় অলঙ্কার ধীরে ধীরে খুল যেহেতু এইমাত্র আমি মালাকুল মতের কঠিন আজাব হতে নিষ্কৃত পেয়েছি যখন মৃত ব্যক্তির দেহ মর্দন করা হয় তখন সে বলতে থাকে হে গোসলদাতাগণ আমার দেহে জোরে মর্দন করো না কেননা মালাকুল মবতের কঠিন আজাব আজাবে আমার দেহ ক্ষতবিক্ষত হয়ে গেছে তখন মৃতকে কাফন পরানো হয় তখন মৃতদেহ বলতে থাকে হে কাফন দাত্তাগণ আমাকে এত তাড়াতাড়ি কাফন পরাও না আমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের শেষবারের মতো দেখতে দাও তাদের সাথে ইহাই আমার শেষ দেখা কে আমাদের আগে আর তাদের সাথে আমার দেখা হবে না যখন মৃত ব্যক্তিকে তার বাড়ি থেকে কবরস্থানে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার আত্মীয় স্বজন তোমাদেরকে আল্লাহর কসম এত তাড়াতাড়ি আমাকে কবরস্থানে নিয়ে যেও না আমার বাড়িঘর স্ত্রী কন্যা সবার কাজ থেকে বিদায় লওয়ার জন্য একটু সুযোগ দাও হে আমার আত্মীয় স্বজন আমি আমার স্ত্রীকে বিধবা এবং সন্তানদেরকে তিম করে যাচ্ছি তোমরা তাদেরকে কষ্ট দিও না তাদের প্রতি অভিযার করো না আমি এখন সব কিছু ছেড়ে চলে যাচ্ছি আর কখনো ফিরে আসব না তোমরা তাড়াতাড়ি করো না আমাকে সবার কাজ থেকে বিদায় লওয়ার সুযোগ দাও যখন মৃত ব্যক্তিকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার বংশধরগণ হে আমার আত্মীয় স্বজন হে আমার প্রতিবেশী তোমরা যেন আমার মতো দুনিয়ার মায়ায় পড়ে আরাম আয়াস আয়সে আখেরাতের কথা ভুলে যেও না তোমরা লক্ষ্য করে দেখো আমি আল্লাহর নাফারমানি করে হালাল হারামের প্রতি লক্ষ্য না করে ধন দৌলত কামাই করেছিলাম তার কিছুই আমার সাথে যাচ্ছে না সব অরিজগণ বন্টন করে নিয়ে যাচ্ছে আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপ রাশি যাদের জন্য আমি পাপ করেছি তারা বিন্দু মাত্র পাপের ভাগ নিচ্ছে না যখন জানাজার নামাজ শেষে কিছু লোক চলে যেতে থাকে তখন মৃত ব্যক্তি বলতে থাকে হে বন্ধুগণ তোমাদের সাথে আমার কত ভালোবাসা ছিল এখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও হে বন্ধুগণ সত্যিই তোমাদের কাছে আজ আমি অপ্রিয় হয়ে গেছি কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না টাকা পয়সা ধন সম্পদ সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি আর কোনো কিছু তোমাদের কাছে চাইব না শুধু একটু দোয়া করে যাও টাকা পয়সা সব কিছু আমি রেখে যাচ্ছি ভোগবিলাসে মুক্ত হয়ে না আমার জন্য কিছু দান খয়রাত করিও দোয়া কালাম পড়িও আমার রুহের উপর বকশিস দিও মনে রেখো আমার মতো তোমাদেরকেও একদিন চলে যেতে হবে এত কিছু আপনার জানার পরেও আমাদের দুনিয়া ভোগবিলাস দুনিয়ার মায়া ছাড়তে ইচ্ছে করে না হে আল্লাহ আমাদের সবাইকে সঠিক